Hollywood এর সাইলেন্ট মুভির যুগে সেই হাস্যরসের জাদুকর, যিনি কোটি কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, তিনি হলেন sir Charlie Spencer Chaplin. CharlieChaplin জন্মগ্রহণ করেছেন আঠারোশো উননব্বই সালে ষোলোই এপ্রিল লন্ডনে। ছোটবেলায় তার জীবন ছিল খুবই কষ্টের। মাত্র দশ বছর বয়সে তিনি তার বাবাকে হারান। মা ছিলেন একজন মানসিক রোগী। একসময় তাকে অনাথ আশ্রমে আশ্রয় নিতে হয়েছিল, কিন্তু এই কঠিন সময়ও তাকে ভেঙে দিতে পারেনি। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার ছিল অকৃত্রিম ভালোবাসা। মাত্র উনিশ বছর বয়সে চার্লি যোগ দেন কমেডি থিয়েটার কোম্পানিতে। এখান থেকেই শুরু হয় তার শিল্পী জীবনের পথ চলা। উনিশশো চোদ্দ সালে তিনি আমেরিকায় যান এবং সাইলেন্ট_ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন। তার আইকনিক চরিত্র TheTramp, যেখানে মাথায় বোলার হ্যাট, হাতে লাঠি আর গোঁফের নিচে সেই বিখ্যাত হাসি। মানুষ তাকে ভালোবেসে ডেকেছিল লিটল ট্রাম্প নামে। চার্লি শুধু কমেডিয়ান ছিলেন না, তিনি একজন অসাধারণ পরিচালক ও লেখক এবং সুরকারও ছিলেন। তার বিখ্যাত সিনেমাগুলোর মধ্যে রয়েছে The Kid, City Light, Modern Time এবং the great director. The great ডিরেক্টরে হিটলারকে ব্যঙ্গ করে সে বক্তৃতা দিয়েছিলেন, তা আজও ইতিহাসে সেরা বক্তৃতাগুলোর মধ্যে একটি। চার্লি চ্যাপলিনের জীবনের সফলতার পাশাপাশি ছিল বিতর্কও বটে। রাজনৈতিক কারণে তাকে আমেরিকা থেকে নির্বাসন করা হয়েছিল। জীবনের শেষ দিনগুলো তিনি কাটিয়েছেন সুইজারল্যান্ডে। উনিশশো সাতাত্তর সালের পঁচিশে ডিসেম্বর বড়দিনের সকালে তিনি চিরতরে চোখ বন্ধ করেন। চার্লি চ্যাপলিন হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার সিনেমা, তার কমেডি আর সেই চিরচেনা হাসি কোটি মানুষের হৃদয়ে আজও বেঁচে আছে।